2025-এর শেষটা আমরা কিভাবে শেষ করলাম আর কই গেলাম, কি করলাম, কি খেলাম তা নিয়ে থাকবে আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন শুরু থেকেই শুরু করি আজকের ব্লগটা। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের কলোনিতে এত সুন্দর একটা রেস্টুরেন্ট দিয়েছে আর আমি এখনও পর্যন্ত যেতে পারি না। কতটা অভাগা হলে এই অবস্থা হয়। রেস্টুরেন্টটার নাম হলো শেফ গার্ডেন আর রুফটপ রেস্টুরেন্ট। এটা এত সুন্দর, বাট এটা সিঁড়িগুলো এত ভয়ঙ্কর লেগেছে আমার কাছে, উঠতে তো ভাই অনেক কষ্ট হয়েছে। আর কেমন জং ধরা মনে হয়েছে যে এখনও ভেঙে নিচে পড়ে যাব। যাই হোক, এবার উঠার পর দেখলাম যে এত সুন্দর লাইটিং, এখানে লাইটিংয়ের কারণে ছবি আর ভিডিও কিন্তু অনেক সুন্দর আসতেছিল। অন্যান্য রুফটপ রেস্টুরেন্টে কিন্তু ছবির কোয়ালিটি বা লাইটিংয়ের কোয়ালিটি কিন্তু এত ভালো থাকে না, সরি ছবির কোয়ালিটি বলেছি, তো লাইটিংয়ের কোয়ালিটি কিন্তু এত ভালো থাকে না, বাট এদের রেস্টুরেন্টে কিন্তু লাইটিংয়ের কোয়ালিটি আমার কাছে বেস্ট মনে হয়েছে। তারপর আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এখানে দেখতেছিলাম দোলনাটা যখন খালি হবে তখন গিয়ে বসে কয়েকটা ছবি তুলবো। এর মাঝেই কিন্তু আমরা খাবার অর্ডার করে দিয়েছি। আর এই রেস্টুরেন্টটা সম্পূর্ণ হলো প্রাকৃতিক, মানে হলো সম্পূর্ণ হলো কাঁচা গাছ দিয়ে সাজানো। এত সুন্দর একটা ডেকোরেশন, আমার কাছে তো ওয়াও লেগেছে। আর এটা আমাদের কলোনিতে রেস্টুরেন্ট, আমি তো ভাই ধন্য, এত সুন্দর। আমাদের কলোনি এমনিই কিন্তু অনেক সুন্দর, আর এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেওয়ার কারণে কলোনি আরও সুন্দর হয়ে গেছে। এখন আমি একটু লোকেশনটা আপনাদেরকে বলবো। লোকেশনটা হলো কাস্টম থেকে আপনাদের জন্য অনেক ইজি। তো 12 নম্বর রোড, কাস্টম থেকে সোজা আসলেই কিন্তু 12 নম্বর একটা মসজিদ আছে, মসজিদের অপর সাইডে কিন্তু শেফ গার্ডেন রেস্টুরেন্টটার নাম। তো এখানে আসতে পারেন। এর মাঝে কিন্তু আমাদের খাবার চলে এসেছে। এখন আমি খাবার মেনুটা আপনাদেরকে বলি। আমরা নিয়েছিলাম হলো মিট বক্স নিয়েছিলাম, তারপর হলো চিকেন চাপ নিয়েছিলাম, নান বাটার নিয়েছিলাম আর নর্মাল বাটার নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস।
এটা হলো বাটার নান, আর এটা হলো নর্মাল নান। এটা হলো বাটার নান ছিল। চিকেন চাপ, চিকেন চাপের চেহারা তেমন একটা সুন্দর নেই, বাট খেতে অনেক মজা। আর এটা মিট বক্স এখনও টেস্ট করি নাই। আর এদিকে দেখেন আমার বোন খাচ্ছে। তো আজকে হলো ভিডিওটা হলো আমি ভয়েস ওভার একসাথে দিয়ে দিচ্ছি যাতে এডিট করতে না হয়। দেখেন খাচ্ছি, এটা ভালো লাগছে আমার কাছে। এটা প্রাইস হলো 130 টাকা।
আমার কাছে মিট বক্সটা অনেক ভালো লেগেছে। চিকেনের কোয়ান্টিটি অনেক বেশিই ছিল, অন্যান্য জায়গায় কিন্তু চিকেনের কোয়ান্টিটি এত বেশি থাকে না, এখানে কিন্তু অনেক বেশি ছিল।
গাইজ আমি খাচ্ছি না, আমার ছোট বোন দেখো সবাই
10 কেজি কমে গেছে।
দেখছো, নজর দিয়ে নজর দিয়ে বলে 10 কেজি কমে গেছে। আল্লাহ, এগুলি কে খাবে এগুলি?
আমরা কিন্তু টিক্কা খেতে চেয়েছিলাম, কিন্তু টিক্কা ছিল না, যার কারণে আমরা চিকেন চাপটা নিয়েছিলাম। চিকেন চাপটা ভালোই ছিল, কিন্তু চেহারা এত সুন্দর ছিল না। বা সুরত পে মাত যাও, খানে পে যাও, মানে খাবার অনেক ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। ওদের ব্যবহার অনেক সুন্দর ছিল, মানে স্টাফদের ব্যবহার অনেক ভালো ছিল। অন্যান্য জায়গায় অনেক জায়গায় আছে স্টাফদের ব্যবহার এত ভালো থাকে না, বাট ওদের স্টাফদের ব্যবহার অনেক ভালো ছিল। তো আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, অনেকক্ষণ টাইম নিয়ে বসে ভিডিও করে, তো বসে খাওয়া দাওয়া করা শেষ, তবে ছবি তুললাম, তারপরে কিছুক্ষণ বসেও ছিলাম। অনেকক্ষণ বসে থাকার পর তারপর চিন্তা করলাম যে এখন চলে যাওয়ার পালা, তো চলে যাচ্ছি। তো কেমন লেগেছে এই ভিডিওটা? ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। আর যারা যারা আসতে চান আমাদের কলোনি থেকে এসে ঘুরে যেতে পারেন। আমাদের কলোনি এমনিও সুন্দর, আর এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেওয়ার কারণে কলোনিটা আরও সুন্দর হয়ে গেছে। Thanks for watching. আসসালামু আলাইকুম।